এই যে আমাদের সৈয়দপুর জেলা এই জেলা আমরা দেখি সেতুর আমরা ভেবেছিলাম ফরিদপুর শরয়দপুর যে জেলা সেটি উন্নয়নের জোয়ারে ভেসে গিয়েছে কিন্তু আজকে যখন ঢাকা থেকে আসি যে রাস্তা দিয়ে আসলাম বলে হচ্ছে একবার কাঞ্চনজঙ্ঘা দিয়ে যাচ্ছি একবার হিমালয় দিয়ে যাচ্ছি বলে হচ্ছে একবার ওই যে কিরিমান যারা রয়েছে কিংবা রকি পর্বত আন্তস মাউন্টেন সেগুলো দিয়ে যাচ্ছি একবার কলিজা হৃৎপিণ্ডের জায়গায় একবার হৃৎপিণ্ড পাকস্থলীর জায়গায় এই যে রাস্তাগুলো এই রাস্তাগুলো এত যে উন্নয়নের গল্প দেয়া হয়েছে বড় বড় মেগা প্রজেক্ট করা হয়েছে এই মেগা প্রজেক্ট কতটা কার্যকরী ছিল শরীয়তপুরে একজন মানুষ সেতু পার হয়ে আসতে যায় তখন সেটার আমরা শরীয়তপুরের হসপিটাল গুলোর গল্প শুনলাম শরীয়তপুরের হসপিটাল গুলোতে নাকি এক একটা বেড পাওয়ার জন্য দালালদেরকে টাকা দিতে হয় শরীয়তপুরের হসপিটাল গুলোতে নাকি তখন না থেকে ওই ব্যক্তিগত চেম্বারে গিয়ে বসে থাকে শরীয়তপুরের হসপিটাল বলতে নাকি যে অপারেশন কালকে হওয়ার কথা সেই অপারেশন হওয়ার সিরিয়াল দশ দিন পরে দেয় তাও টাকার বিনিময়ে দেয় এই যে সিন্ডিকেট সেই সিন্ডিকেট গুলো শরীয়তপুরের হসপিটালে চলে ভূমি অফিসে চলে আদালতে চলে থানায় চলে সেই সিন্ডিকেট গুলো এই ছাত্র জনতা আর কি সমর্থন করে প্রশাসন বলি রাজনৈতিক নেতৃবৃন্দ বলি সকলকে পাশত করে একটি কথা বলে দিতে চাই। ঠিক কত ষোল গল করে এত করার কারণে পরিণতি কি হয় তা যদি দেখতে চান হাসিনাকে দেখুন সালমানের পলকে দেখুন দিদি হারুনকে দেখুন আর যত মুরগিগুলো ছাকল রয়েছে ও ভাইদের কাদের হাস হয়েছে তাদেরকে দেখুন তাদেরকে দেখে যদি আপনার শিক্ষা না হয় তাহলে ওই আত্মীয়া তো জন্য ভারত পেয়েছে আপনি ভারত পাবেন না আপনাকে অ্যান্টার্কটিকার ঠিকানা খুঁজতে হবে আমরা ছাত্র জনতা স্পষ্ট করে একটি কথা বলি এই দু হাজার ষোলো সালে ছাত্র জনতার অভ্যুত্থান যে হয়েছে এই অভ্যুত্থানে আমার যে হাজার ভাই জীবন দিয়েছে আমার যে মা আমার যে ভাইয়ের সহদর্মিনী আমার যে বোন আমার যে বাবা আজও যখনই সুযোগ হয় তখনই আমাদের সামনে আসে তখনই অজরে কাটতে থাকে সেই বাবা সেই সন্তান হারা পিতা মাতার সেই স্বামী হারা স্ত্রী তাদের প্রত্যেকের এই যে বিচারটি যে হত্যাযজ্ঞটি আওয়ামী লীগ খুনি শাসি না যে হত্যাযজ্ঞটি ঘটিয়েছে সেই হত্যাযজ্ঞে আমরা বিচার চাই কিনা আমার এত ভাই বোনকে যে জীবন দিতে হয়েছে সেই বিচার চাই কিনা এই শরীয়তপুরের রাস্তায় আমার ভাই বোনদেরকে বিভিন্ন ভাবে পুলিশি নির্যাতন ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের খেলাররা সন্ত্রাসী কায়দা হামলা করেছে সেই বিচার আমরা চাই কিনা আমরা এই শরীয়তপুর এই উন্মুক্ত মঞ্চ এই কলেজের সামনে দাঁড়িয়ে ছাত্র জনতার রায় হিসাবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে পশ্চিমবঙ্গ বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একটি বার্তা স্পষ্ট করে দিতে চাই যতদিন না এই খুনি চাষিরা আওয়ামী লীগ এবং তার যারা দশক এই গণহত্যার সাথে যুক্ত ছিল যতদিন না তাদের বিচার হচ্ছে ততদিন এই করার নৈতিক অধিকার এবং সমর্থন রাখে না যদি এটি হয় আন্দামনী করে নিব পৃথিবীর ইতিহাসে এমন চাষি তার গণহত্যাকারীদেরকে প্রমোট করার রাজনীতি করার একটি বেসরকারি ভাবে সার্টিফিকেট দিয়ে দেওয়া হয় সেই জায়গা থেকে আমরা আজকে এখানে এই যে ছাত্র জনতা সবচেয়ে ভালো লাগছে আজকে আমার মনে হচ্ছে এখানে ছাত্রদের ছাত্রীদের উপস্থিতি আর অনেক বেশি সেই জায়গা থেকে ছাত্র সমাজকে একসাথে দেখিয়ে দিতে হবে এখন সময় নেই কাউকে পিছনে রাখার কাউকে সামনে রাখার সময় হচ্ছে একসাথে কাঝে গাল মিলিয়ে শুধু সৈয়দপুর নয় বরং সৈয়দপুরকে বাংলাদেশের একটি রোল মডেল করে আগামীর বাংলাদেশ কেমন হবে আগামীর বাংলাদেশের বাংলাদেশের রাজনৈতিক যে বন্দোবস্ত কেমন হবে সেটি নির্ধারণ করা এবং আমরা আমাদের জায়গা থেকে একটি কথাই শুরু করি আপনাদের মতো মেধাবীদের হাত দিয়ে আগামীর যে বাংলাদেশ সেই বাংলাদেশ এগিয়ে যান গড়ে উঠে বাংলাদেশ আর সেই বাংলাদেশের নেতৃত্বে থাকুক আমাদের এই যে আন্দোলন কি করে

জনতা রক্তের বন্য এই বাংলাদেশে যদি আর কখনো রক্ত দেওয়ার প্রয়োজন হয় আমরা সেই রক্ত দিতে প্রস্তুত তবু রক্তের বন্যায় সত্যন্দায়কে ফাঁসিয়ে দিতে আমরা ভক্ত আর সেই যাত্রা শুরু হবে আমাদের এই গর্বিত শরীরপুর